জনাব মহিউদ্দিন আহমেদ, আমি আপনার সাথে এর আগেও আমার এই প্ল্যাটফর্মে দুবার কথা হয়েছে। প্রথম দশ মাস আগে একবার কথা হয়েছে, পাঁচ মাস আগে একবার কথা হয়েছে। প্রথমেও জিজ্ঞাসা করেছিলাম আপনি আসলে এই সরকারকে কত নাম্বার দেবেন, দ্বিতীয়বারও জিজ্ঞাসা করেছিলাম, প্রথমবারে বলেন নাই, দ্বিতীয়বার একটা নাম্বার দিয়েছিলেন। এখন এসে যখন সরকারের মেয়াদ শেষে দেড় বছর প্রায় হতে চললো, আপনি আসলে এই সরকারকে কত নাম্বার দেবেন?
এখন আর নাম্বারের প্রশ্ন না, এখন কথা হচ্ছে যে সরকার যদি যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এই নির্বাচনটাতে মানে আমাদের দেশে যতটুকু সম্ভব শান্তিপূর্ণ আর কি, এটা তো আর আকাশ থেকে ফেরেশতারা নেমে আসবে না এটা শান্তিপূর্ণ নির্বাচনের জন্য। অতীতে নির্বাচনগুলো যেভাবে হয়েছে, যারা করেছে এভাবে তারাই করবে, কিন্তু তারপরেও যদি অপেক্ষাকৃত একটা ভালো ভোট হয়, অংশগ্রহণমূলক ভোট হয়, ভোটার টার্ন আউট যদি ভালো হয় অন্যান্য বারের মতন বা তার চাইতে বেটার, মানে অন্যান্য বার বলতে আমি বলছি যে যতবার মানে স্বাভাবিক নির্বাচন হয়েছে সেরকম যদি হয়, তাহলে আমি সরকারকে তো সাধুবাদ জানাবো।
হুম, জি, সাধুবাদ জানাবেন। কিন্তু আপনি কি সেই আশা করছেন? মানে প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাস সেরা, শতাব্দীর সেরা নির্বাচন হবে, সেটা না হোক অন্তত আপনি যেটি বলছেন যে সুষ্ঠু সুষ্ঠু একটা নির্বাচন যদি মোটা দাগে হয়, আপনি কি সেই বিষয়ে আশাবাদী হতে পারেন যে বাস্তবতা বা যেদিকে যাচ্ছে ডিরেকশন, তাতে সেই আশা আপনি করতে পারেন?
না, আশা করা এক জিনিস আর সেটা আশা পূরণ হওয়া হচ্ছে অন্য জিনিস। আমরা তো ভাই আশা করি একটা দেশে একটা স্থিতি আসুক, সেটা আসার জন্য একটা ভালো নির্বাচন হওয়ার দরকার।
হুম
এখন ভালো নির্বাচন না হলে যারা লাভবান হবে তারা তো নির্বাচনটা ভণ্ডুল করার জন্য বা শান্তি শৃঙ্খলা ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য নানান রকমের চেষ্টা এবং বিনিয়োগ করে যাচ্ছে।
হুম
তো সুতরাং দেখা যাক কারা সফল হয়। সরকারের একটা চেষ্টা থাকবে আমার মনে হয় যে নির্বাচনটা যাতে ভালো হয়, তো এই দায়িত্বটাও তাদের।
জি, সরকারের চেষ্টার কথা বলছেন। আর একটা বিষয় যদিও বলছিলাম শেষ প্রশ্ন, তবে সরকারের এই ভোট আয়োজনের মধ্যে আর একটা ভোট রয়ে গেছে, সেটা হচ্ছে গণভোট। এবং সরকার সরাসরি সেই গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা চালাচ্ছে।
হুম।
যেমন ধরেন ব্যাংকগুলোকে বলেছে যে প্রচারণা লিফলেট বিলি করতে হ্যাঁ ভোটের পক্ষে। প্রধান উপদেষ্টা, খোদ প্রধান উপদেষ্টা বলেছেন হ্যাঁ ভোট দিতে।
হুম।
মানে সরকার কি এভাবে মানে ভোট কি দেবেন, ভোট দেবেন এটা তো সরকার বলতেই পারবে নিশ্চয়ই, কিন্তু কি ভোট দেবেন সেটি কি সরকার প্রভাবিত করতে পারে? যেখানে আসলে আমরা বিএনপির অবস্থানটাও যদি দেখি, বিএনপিকে অতীতে মানে সাম্প্রতিক অতীতেই দেখেছি যে বিভিন্ন নেতারা বলেছেন না এর পক্ষে, না এর একটা প্রচারণাও ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর নভেম্বরে ঠাকুরগাঁওয়ে বলেছিলেন যে গণভোট, জুলাই সনদ এগুলো মানুষ বোঝে না, এগুলো আমেরিকা থেকে উপরতলার লোক এসে, শিক্ষিত লোকেরা এসে করে দিয়ে গেছে, মানুষ বোঝে না। কিন্তু একদম রিসেন্টলি তিনি বলছেন যে না এর পক্ষে যাবার কোনো কারণ নাই, যদিও হ্যাঁ এর পক্ষে যাবার কারণ আছে বলেও তিনি বলছেন না। আপনার কি মনে হয় সরকার কি আসলে এরকম প্রচারণা করতে পারে কিনা?
না, সরকার প্রচারণা করতে পারে। অতীতে যে কয়েকবার আমাদের দেশে গণভোট হয়েছে, প্রত্যেকবারই তো সরকার গণভোটের পক্ষে রায় চেয়েছে, কারণ এটা তো যে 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 ধরনের সরকারই থাকুক না কেন, এটা জিয়া রহমানের সরকার করেছে, এরশাদের সরকার করেছে, পরবর্তীকালে খালেদা জিয়ার সরকার যেখানে একাদশ দ্বাদশ সংশোধনী পাশ হলো সেটা করেছে।
হুম
তো সুতরাং সরকার এটা করতেই পারে, আমি এতে দোষের কিছু দেখি না।
হুম।
তবে কথা হচ্ছে যে এই পক্ষে পক্ষে দুই প্রচারণা আছে, তবে শেষ কথা হচ্ছে যে আসলে মানুষ যদি হ্যাঁ বলে তাহলে এটা হ্যাঁ হবে, মানুষ না বলে এটা না হবে, জোর করে তো সরকার ইচ্ছা চাপিয়ে দিতে পারে না।
হুম, হুম। জি। মানে আপনার কি মনে হয় মানুষ আসলে কতটা বুঝছে এবং কোন দিকে আসলে মানুষের মানে যাওয়ার প্রবণতা, কি জয়যুক্ত হবার প্রবণতা দেখেন আপনি?
না, বোঝাবুঝির তো ব্যাপার নাই, এটা হচ্ছে যে তাদেরকে তো বলতে হবে তোমরা হ্যাঁ ভোট দাও বা না ভোট দাও, যারাই বলুক।
হুম।
তো সুতরাং প্রচার যদি হায়ের পক্ষে থাকে তাহলে মানুষ হ্যাঁ ভোট দিবে। এখন যেহেতু রাজনৈতিক দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, সেখানে তো বিপুল সংখ্যায় ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, তারা একটা ব্যালটে হয়তো প্রার্থীর পক্ষে ভোট দেবে, আরেকটা ব্যালটে হ্যাঁ না কোনটা দিবে, এটা নিয়েই তো আমাদের মধ্যে একটা আশঙ্কা আছে বা সন্দেহ আছে।
হুম।
তো সেটাও যদি মানে দেখা যায় যে না, মানে সংসদ নির্বাচনটা ভালোভাবেই হলো কিন্তু গণভোটের রায় আশানুরূপ হলো না, তাইলে আমরা ধরে নিব যে এই দেশের অধিকাংশ মানুষ এই জুলাই সনদের বাস্তবায়ন চায় না বা এটা বোঝেন না।
হুম।
তো এটা তো মানে এটাই বাস্তবতা, আর কিছু মনে করার তো কারণ
আপনি আসলে কি, আপনি আসলে কোন দিকে ভোট দেওয়ার পক্ষে, হ্যাঁ এর পক্ষে না না এর পক্ষে? আমি এরকম আমার বিএনপির অতিথিদেরকে প্রশ্ন করেছি, আমি সাংবাদিকদেরকে প্রশ্ন করেছি এই প্রশ্নটা, যে আসলে আপনি কোন পক্ষে, হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে না না ভোট দেওয়ার পক্ষে? আপনাকেও করছি।
না। না, এটা তো একেবারে সরাসরি প্রশ্ন হয়ে গেল। আমি যখন ব্যালটে আমি যখন দিব, এটা তো আমার গোপন ব্যাপার, আমি আপনাকে এটা কেন বলতে যাব?
মানে সরকার তো প্রকাশ্যে হ্যাঁ এর পক্ষে বলছে, এটা কি করে আসলে গোপন হয়? বা দলগুলো প্রকাশ্যে হ্যাঁ বা না এর পক্ষে বলছে।
সরকার চাচ্ছে তো এটা, সরকার সরকারের একটা কমিটমেন্ট আছে যে তারা জুলাই সনদের বাস্তবায়ন চায়, এটা সরকার বহুবার বলেছে। তো জুলাই সনদের বাস্তবায়ন করতে হলে তো হ্যাঁ ভোট লাগবে।
হুম।
এখন যদি হ্যাঁ হ্যাঁ ভোট যদি আশানুরূপ না হয় তাহলে তো সনদের বাস্তবায়ন হবে না।
হুম।
তাইলেই তো প্রশ্ন উঠবে তাহলে কেন এই অভ্যুত্থান? তো এই প্রশ্নটা তো আছে, কেন এই রক্তক্ষয়, হ্যাঁ কেন এত আত্মত্যাগ? তো সুতরাং সে সেই দিক দিয়ে চিন্তা করলে তো জুলাই অভ্যুত্থানকে একটা নৈতিক ভিত্তি যদি দিতে হয় তাহলে তো জুলাই সনদ পক্ষে হ্যাঁ ভোট দেওয়াটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে সেই নৈতিক বৈধতা দিতে আমরা সবাই প্রস্তুত কিনা। আর একটা জিনিস আমরা অনেক সময় অনেক কিছু এক্সাজারেট করি, জুলাই অভ্যুত্থান নিয়েও আমাদের এক্সাজারেশন আছে। শহরের বাইরে গ্রামাঞ্চলে এ নিয়ে কিন্তু তেমন কোনো আবেগ মাথা ব্যথা নাই।
হুম।
এই জিনিসটা আমি নিজে দেখি। তো সুতরাং দেশের সাধারণ মানুষ তারা তাদের নিজ নিজ এলাকার প্রার্থীদেরকে নিয়ে যতটা না কথা বলে, সরব আলোচনা করে, এই জুলাই সনদ নিয়ে তাদের কোনো ইয়ে না, এটা তারা বোঝেই না, এটাও ব্যস্ত। তো শুধু মির্জা ফখরুল যে কথাটা বলেছেন একেবারে উড়িয়ে দেওয়ার মতো না, তবে রাজনৈতিক দলগুলো যদি সিরিয়াসলি চায় যে জুলাই সনদের বাস্তবায়ন হোক, তাহলে হা ভোট পড়বে বেশি।
হুম
তারা যদি তাহলে পড়বে না। এটা তাদের চাওয়ার উপরে নির্ভর করছে, কারণ রাজনৈতিক দলগুলোর জন্য তো তারাই ওপিনিয়ন মেকার, আরে জনগণের জন্য তারাই ওপিনিয়ন।
হুম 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 জি।